গল্পের ঘরের আজকের নিবেদন গোয়েন্দা কিরীটী রায়ের রহস্য কাহিনী, রাত্রি বারোটায়। লেখক নীহার রঞ্জন গুপ্ত। কেউ জানল না, জানা সম্ভবও ছিল না, কারণ রাত্রি তখন ঠিক বারোটা। রাত্রি বারোটার শেষ ঘণ্টাধ্বনির সঙ্গে সঙ্গে শুনতে পাওয়া গেল একটা শব্দ। শব্দটা শোনা গিয়েছিল বৈজ্ঞানিক ডাক্তার অধিকারীর ল্যাবরেটরি কক্ষের মধ্যে থেকে। ওই সময় ডাক্তার অধিকারী তার ল্যাবরেটরি কক্ষের মধ্যে নিজের একটা গবেষণার ব্যাপার নিয়ে ব্যস্ত ছিলেন। তাই বোধহয় শব্দটার পরমুহূর্তেই যে আরেকটা শব্দ শোনা গিয়েছিল সেটা মানুষেরই কণ্ঠ হতে নির্গত এবং সেটা নির্ভুলভাবে ডক্টর অধিকারীরই শেষ আর্তচিৎকার বলে ধরে নেওয়া হয়। যার আরো প্রমাণ, ডাক্তার অধিকারীকে মৃত অবস্থায় পরে ওই ল্যাবরেটরি কক্ষে পাওয়া যায়। পরের দিন সকালে সেই ল্যাবরেটরি কক্ষের মধ্যেই দুর্ঘটনার তদন্তে এসে স্থানীয় থানার দারোগা মধু ঘোষাল ও লালবাজারের ইন্সপেক্টর চট্টরাজ ডাক্তার অধিকারীর খাস ভৃত্য নিধুকে প্রশ্ন করছিলেন। নিধু বললে, আজ্ঞে হ্যাঁ। ঠিক বলছো? আজ্ঞে, ঢং ঢং করে রাত ঠিক বারোটা বাজবার সঙ্গে সঙ্গে স্পষ্ট শুনতে পেয়েছিলাম প্রচণ্ড একটা শব্দ ও সঙ্গে সঙ্গে কে যেন চিৎকার করে উঠল। তারপর ইন্সপেক্টর চট্টরাজ নিধুর দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, চিৎকার শুনে সত্যি কথা বলতে কি সাহেব হকচকিয়ে গিয়েছিলাম। পাশেই ঠাকুর আর সুদন শুয়ে ঘুমাচ্ছিল, তাদের ঠেলে তুলে সব বললাম। তারা আমার কথা তো প্রথমে বিশ্বাসই করতে চায় না। শেষটা সুদনকে নিয়ে বাবুর ল্যাবরেটরি ঘরে দোতলায় বলতে বলতে নিধু থামল। বলো। এসে দেখলাম বাবু ল্যাবরেটরি ঘরের মধ্যে উবুড় হয়ে মরার মতো পড়ে আছেন, হাত মুখ সব পুড়ে গেছে। তখনই টেলিফোনে ডাক্তার ঘোষকে ডাকি। তিনি এসে বললেন বাবু মারা গেছেন। পুলিশ সার্জন ডক্টর সুর কক্ষ মধ্যে এসে প্রবেশ করলেন। ইন্সপেক্টর ডাক্তার সুরের মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, কিছু বুঝলেন ডাক্তার সুর? হুম, বিষাক্ত কোনো রাসায়নিক দ্রব্যের দ্বারা পুড়ে মারা গেছেন। সামান্য হাতটা আর মুখটাই তো মাত্র পুড়েছে। সামান্য বার্নারে এমন কি শখ হতে পারে যাতে করে ডাক্তার অধিকারী সঙ্গে সঙ্গে একেবারে মারা যেতে পারে?
ময়নাতদন্ত না হওয়া পর্যন্ত আপনার প্রশ্নের জবাব দেওয়া কষ্ট মিস্টার চট্টরাজ। তবে এটা ঠিকই যে ডাক্তার অধিকারী হয়তো কোনো বিষাক্ত দ্রব্য নিয়ে গবেষণা করছিলেন, হঠাৎ কোনো রকম অ্যাক্সিডেন্টাল এক্সপ্লোশন হয়ে পুড়ে মারা গেছে। পরেও ব্যাপারটা বেশি দূর গড়ালো না। কোর্ট হতে রায় দেওয়া হলো, বিখ্যাত বটানিস্ট ডাক্তার অধিকারী ফাঙ্গাসের উপর রিসার্চ করতে করতে তার গবেষণাগারের মধ্যে আকস্মিক দুর্ঘটনায় মারা গেছে। নিঃসন্তান ডাক্তার অধিকারীর দুঃসম্পর্কীয় ভ্রাতুষ্পুত্র পাটনায় ওকালতি করছিলেন। সম্পত্তির একমাত্র ওয়ারিশান হিসেবে তিনিই এসে ডাক্তার অধিকারীর প্রচুর সম্পত্তির মালিক হয়ে বসলেন। আর ডাক্তার অধিকারীর সহকারী ডাক্তার সোম মৃত ডাক্তার অধিকারীর অসমাপ্ত গবেষণার ভার নিয়ে আবার কাজ শুরু করলেন। ডাক্তার অধিকারীর সঙ্গে কিরীটীর সামান্য আলাপ পরিচয় ছিল। স্বাস্থ্যান্বেষণে কিরীটী তখন শিলং শৈলাবাসে। সংবাদপত্র মারফত সমস্ত সংবাদটা কিরীটী পেল। নিম্নজাতীয় উদ্ভিদের অর্থাৎ ফাঙ্গাসের ওপরে ডাক্তার অধিকারী গবেষণা করছিলেন। গবেষণাকালে এমন কি ভয়ঙ্কর দ্রব্য ছিল যার বিস্ফোরণে ডাক্তারের আকস্মিকভাবে মুখ পুড়ে গিয়ে সঙ্গে সঙ্গে মৃত্যু হল। ডাক্তার সত্যিই অত্যন্ত চমৎকার অমায়িক লোক ছিলেন। মাসখানেক পরে শৈলাবাস হতে ফিরে একদিন ডাক্তার অধিকারীর বাড়িতে গিয়ে হাজির হল কিরীটী। ডাক্তার সোমের সঙ্গে কিরীটীর বেশ পরিচয় ছিল। ডাক্তার সোম কতগুলো আগার প্লেটের উপরে ফাঙ্গাস নিয়ে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরীক্ষা করছিলেন। কিরীটী কক্ষ মধ্যে প্রবেশ করল। ডাক্তার সোম? কে? আরে কিরীটী বাবু, আসুন আসুন। ডাক্তার অধিকারীর কথা উঠতেই সোম বললেন, সত্যি বড় দুঃখের বিষয়, অমন একটা প্রতিভা একটা দুর্ঘটনায় কিনা শেষ হয়ে গেল। কিছু যদি মনে না করেন একটা কথা বলি ডাক্তার সোম? নিশ্চয়, কি মনে করবো আবার, বলুন। আচ্ছা, আপনাদের এক্সপেরিমেন্ট তো উদ্ভিদ নিয়ে, তার মধ্যে এমন কি ভয়ঙ্কর বিষাক্ত দ্রব্যের প্রয়োজন হতে পারে বলুন তো, যার বিস্ফোরণে অমনভাবে লোকটা পুড়ে মরতে পারে? উদ্ভিদ নিয়ে এক্সপেরিমেন্ট হলেও ল্যাবরেটরিতে অনেক প্রকার বিস্ফোরক দ্রব্যই তো থাকে, হয়তো হঠাৎ তারই কোনো কিছু অসাবধানে নাড়াচাড়া করতে গিয়ে। হঠাৎ এমন সময় কিরীটীর নজরে পড়ল ল্যাবরেটরির দক্ষিণ কোণে দেওয়ালের গায়ে দণ্ডায়মান প্রকাণ্ড ঘড়িটা। বেলা চারটে হলেও ঘড়িতে ঠিক বারোটা বেজে আছে, আর ঘড়ির কাঁচটা চির খেয়ে ফেটে আছে। মনে হয় কোনো শক্ত কিছুর আঘাতে যেন চৌচির হয়ে ফেটে গেছে ঘড়ির কাঁচটা।
ঘড়িটা জার্মান ঘড়ি এবং ঘড়িটা ডাক্তার অধিকারীর প্রথম যৌবনে জার্মানিতে অধ্যয়ন করবার সময় কিনেছিলেন। পনেরো দিন অন্তর অন্তর ঘড়িটা দম দেওয়া হতো এবং সময় সংকেতের ঘণ্টাধ্বনিটা তীব্র এবং খুব চড়া হলেও অতীব মধুর ছিল। ঘণ্টাধ্বনি সমস্ত বাড়িটায় গমগম করে যেন বেজে উঠত। কিরীটীর বিস্মিত দৃষ্টিকে অনুসরণ করে ওই দিকে তাকিয়ে ডাক্তার সোম বললেন, কি দেখছেন মিস্টার রায়? ওই ঘড়িটা, ওটার ও দশা হলো কি করে? যেদিন ডাক্তার অধিকারী মারা যান সেই রাতে শেষবারের মতো রাত বারোটা বাজবার সঙ্গে সঙ্গে বোধহয় ওর মালিকের মৃত্যুর সঙ্গেই থেমে যায়। আশ্চর্য! হ্যাঁ, এখানে অনেক মিস্ত্রিকে ডেকে দেখিয়েছিলাম, কিন্তু কেউ সারাতে পারলে না। তাছাড়া আগাগোড়া পাথরের কেসে ঘড়িটা এত ভারী যে নাড়াচাড়াও করা যায়নি। ওই অবস্থাতেই ওখানে তেমনই রয়ে গেছে। কিরীটী এগিয়ে গেল নিঃশব্দে ঘড়িটার সামনে। পুরো জার্মান কাচ, অথচ অসংখ্য চির খেয়ে গেছে। ডাক্তার সোম আবার অনুবীক্ষণ যন্ত্রের মধ্যে মনোনিবেশ করেছেন তখন। আশ্চর্য, ঠিক রাত বারোটায় নাকি ঘড়িটা বন্ধ হয়ে গিয়েছে। রাত বারোটা ঠিক বাজবার সঙ্গে সঙ্গেই বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল ও শোনা গিয়েছিল একটা চিৎকার। ঘড়িটা অনেক দূরে বসানো, তথাপি এর কাঁচ ফেটে গিয়েছে কেন? কি করেই বা ফাটল? সহসা কিরীটীর তীক্ষ্ণ দৃষ্টি ঘড়ির গায়ে একটা বস্তুর প্রতি স্থির নিবদ্ধ হয়। একান্ত কৌতূহল ভরে জিনিসটা সে টেনে দেখে, কিন্তু জিনিসটা টেনে খোলা গেল না। ডাক্তার সোমের ডাকে হঠাৎ চমকে ফিরে তাকায় কিরীটী। কি দেখছেন ওখানে মিস্টার রায়? না, কিছু না। অত দামি চমৎকার জার্মান ঘড়িটা, ঘন্টার ধ্বনিগুলো কত মিষ্টি ছিল। ডাক্তার অধিকারীর মুখে শুনেছি লন্ডনের বিসবেনের মতোই অবিকল নাকি আওয়াজটা ছিল, এখনো যেন কানে বাজে। ওই দিনই রাত্রে কিরীটীর টালিগঞ্জের বাড়িতে কিরীটী ও লালবাজারের ইন্সপেক্টর দুজনে বসে কথা বলছিলেন। কিন্তু আপনার কথা আমি বিশ্বাস করতে পারছি না মিস্টার রায়। আমি প্রমাণ করব। আমি কিরীটী রায় বলছি, ডাক্তার অধিকারী দুর্ঘটনায় মারা যাননি, তাকে হত্যা করা হয়েছে। ডেলিভারেট অ্যান্ড প্রিমেডিয়েটেড মার্ডার, নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, ঠিক আজ থেকে দেড় মাস আগে, সতেরোই চৈত্র রাত বারোটায়।
প্রমাণ করতে পারবেন? প্রমাণ আমাকে করতে হবে না মিস্টার চট্টরাজ, প্রমাণ এখনো রয়েছে সেই ল্যাবরেটরির মধ্যে। এবং এবং উনি যে কে তাও হয়তো খুব শীঘ্রই জানতে পারবেন আপনারা সকলে। কিন্তু তার আগে কালই দ্বিপ্রহরে আপনাকে নিয়ে একবার আমি ডাক্তার অধিকারীর ল্যাবরেটরির ঘরের মধ্যে গিয়ে একটা জিনিস দেখাতে চাই। কাল রবিবার, ল্যাবরেটরি বন্ধ থাকবে, ব্যাপারটা আমি গোপনেই রাখতে চাই। পরের দিন দ্বিপ্রহরে কিরীটী ও ইন্সপেক্টর চট্টরাজ ডাক্তার অধিকারীর ভ্রাতুষ্পুত্র কল্যাণবাবুকে সঙ্গে করে ল্যাবরেটরির দরজা খুলে কক্ষ মধ্যে প্রবেশ করল। ভেতর হতে দরজা জানলা সব বন্ধ ছিল। কল্যাণবাবু জানালাগুলো খুলতে যেতেই কিরীটী বাধা দিল, প্রয়োজন নেই মিস্টার অধিকারী, আলোগুলো জ্বালিয়ে দিলেই হবে। কিরীটীর কথা মতো আলোগুলো সব জ্বালিয়ে দেওয়া হলো ঘরে। অত বড় কক্ষটা নানা যন্ত্রপাতি, ওষুধপত্রের শিশি বোতল ও গাছগাছালিতে সমাকীর্ণ, তবু যেন কবরখানার মতো খাঁ খাঁ করছে। এইখানে এই কক্ষ মধ্যে যেখানে ডাক্তার অধিকারীর মতো একজন আজন্ম একনিষ্ঠ বিজ্ঞান সাধক তার জীবনের সুদীর্ঘ একুশটা বৎসর বিজ্ঞানের সাধনায় দিবারাত্র বেশিরভাগ সময় কাটিয়েছেন, সাধনার এই পুত মন্দিরে তাকে নিঃশ্বাস নিতে হয়েছে ঘৃণ্য নৃশংস এক হত্যাকারীর নিষ্ঠুর চক্রান্তে। কি বলছেন আপনি? চকিতে প্রশ্ন করেন কল্যাণবাবু কিরীটীকে বাধা দিয়ে। ঠিকই বলছি, ওই দেওয়ালের কাছে দণ্ডায়মান জার্মান ক্লকটার দিকে চেয়ে দেখুন। বলতে বলতে কক্ষের নির্দিষ্ট কোণে যেখানে ঘড়িটা দণ্ডায়মান সেই দিকে কিরীটী দুজনের দৃষ্টি আকর্ষণ করে। মৃত্যু চিরদিন তার পথরেখা রেখে যায়, আমার দীর্ঘ সত্যান্বেষী জীবনের একটা কনভিকশন। ঘড়িটা? একই সঙ্গে কল্যাণবাবু ও মিস্টার চট্টরাজ উচ্চারণ করেন। হ্যাঁ, ওই ঘড়িটা। দীর্ঘ দেড় মাস আগে একদা রাত্রি বারোটায় যে নৃশংস হত্যাকাণ্ড অন্যের অলক্ষ্যে এই কক্ষ মধ্যে অনুষ্ঠিত হয়েছিল, তার একমাত্র বলতে পারেন একমেবাপি দ্বিতীয় সাক্ষী, একমাত্র নির্জীব নিষ্প্রাণ ওই ঘড়িটাই আজও স্থির হয়ে দাঁড়িয়ে স্বীয় অস্তিত্ব ঘোষণা করছে। আপনার কথা যে কিছুতেই বুঝতে পারছি না মিস্টার রায়, চট্টরাজ আবার বলেন। আসুন আমার সঙ্গে, বুঝিয়ে দিচ্ছি। বলতে বলতে ওদের দুজনকে নিয়ে কিরীটী ঘড়িটার কাছে গিয়ে দাঁড়ালো। তারপর ঘড়িটার গা হতে সরু একটা কালো সুতোর মতো তার টেনে বললে, এটা কি জানেন? ইনসুলেটেড তার।
ঘড়ির কেসের কালো রঙের সঙ্গে তারের রংটাও একেবারে মিশে থাকায় চট করে কারো নজরে পড়েনি এবং ডাক্তার অধিকারীর গবেষণাগারে গবেষণারত অবস্থায় বিস্ফোরণে মৃত্যুর ব্যাপারে ঘড়িটার প্রতি নজর পড়াও খুব স্বাভাবিক নয়। হত্যাকারী যেমন ধূর্ত তেমনই কৌশলী। ডাক্তার অধিকারী সাধারণত যে টেবিলে সর্বদা কাজকর্ম করতেন তার উপরেই কোথাও কোনো কিছুর আড়ালে একটা বিষাক্ত গ্যাস দিয়ে বোমা তৈরি করে বোমাটিকে বিস্ফোরণের জন্য সময় নির্ধারিত করা হয়েছিল রাত্রি ঠিক বারোটায়। কিন্তু সন্দিগ্ধভাবে চট্টরাজ আবার কি প্রশ্ন করতে যেন উদ্যত হতে কিরীটী বলে, ঘড়িটার মেকানিজম দেখলেই বুঝতে পারবে। মেকানিজমটা ডাক্তার অধিকারী একদিন আমাকে বুঝিয়ে দিয়েছিলেন। বলতে বলতে কিরীটী ঘড়িটার পশ্চাতের অংশের তারটা খুলে ফেলল। ঘড়ির পেন্ডুলামটা এমন চমৎকারভাবে সেট করা যে যখনই ঘণ্টার ধ্বনি করে প্রতিবারই একটু করে নিচে নেমে আসে পেন্ডুলামটা, এবং ঘন্টাটা দিনে বা রাত্রে যখনই বাজে বারো ঘন্টায় একটু একটু করে সাতচল্লিশ বার, অর্থাৎ একটা হতে বারোটা পর্যন্ত প্রতি ঘণ্টার ধ্বনির সঙ্গে সঙ্গে একটু একটু করে নেমে শেষ সীমান্তে আসে। তারপর যেই আবার বারোটা বাজে শেষ ঘণ্টাধ্বনির সঙ্গে সঙ্গে পেন্ডুলামটা আবার ওপরে উঠে যায় একটায়। হত্যাকারী ঘড়ির এই মেকানিজমটার সাহায্য নিয়েছিল। পেন্ডুলামের অপর প্রান্তের সঙ্গে ওই তারের এক প্রান্ত সংযোগ করে তারের অন্য প্রান্ত বিষাক্ত বাষ্পে তৈরি বোমাটার সঙ্গে সংযোগ করে এমনভাবে রেখেছিল যে রাত ঠিক বারোটার শেষ ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে বোমাটারও বিস্ফোরণ হবে। বলেন কি, সাংঘাতিক তো, চট্টরাজ বললেন। হ্যাঁ, ওইভাবেই হত্যাকারী টাইম বোম ফাটিয়ে ডাক্তারকে হত্যা করেছিল এবং রাত্রে সুবিধা বলে রাত বারোটাকেই দিন বারোটার বদলে বেছে নিয়েছিল, যাতে করে কারোর কোনো সন্দেহ না জাগে এবং সকলেই ভাবে গবেষণাগারে কোনো কিছুর বিস্ফোরণে ডাক্তার অধিকারীর আকস্মিক মৃত্যু হয়েছে। অবশ্য এও আমি বলতে বাধ্য যে হি ওয়াজ সাকসেসফুল, কিন্তু দুটো ভুল হত্যাকারী করেছিল। এক নম্বর ভুল সে করেছিল সহজ কোনো উপায় হত্যা না করে অস্বাভাবিক বৈজ্ঞানিক উপায় হত্যা করতে গিয়ে। দ্বিতীয় ভুল করেছিল ঘড়িটার ঘণ্টাধ্বনির সাহায্য নিতে গিয়ে। কিন্তু ভগবানের মার দেখুন কেমন, খুনি জানত না ঘড়ির ওই পেন্ডুলামের মেকানিজমের মধ্যে ছিল ঘড়ির আসল প্রাণ, এবং বোমাটা ফাটানোর ব্যাপারে পেন্ডুলামের সাহায্য নিতে গিয়ে ঘড়িটি চিরতরে খারাপ হয়ে গেল। অথচ ঘড়িটি এত ভারী যে এখান হতে সরিয়ে নিয়ে যাওয়ার সুবিধাটা হলো না তার।
কিন্তু সমস্ত ব্যাপারটা বুঝলেন কি করে? আশ্চর্য, আমাদের কারো তো নজরে পড়েনি ব্যাপারটা মিস্টার রায়। ঘড়ির ফাটা কাঁচ ও তার অচল অবস্থাই আমাকে পথ বাতলে দিয়েছে। খুনির সাইকোলজি আমি জানি। রাত ঠিক বারোটার সময় বিস্ফোরণ ঘটিয়ে হত্যা করা হয়েছে ওই ঘড়িরই সাহায্যে। এটা যাতে কারো দৃষ্টিতে না পড়ে তার জন্য খুনি ঘড়িটাকে আবার চালু করে দেবার চেষ্টা করেছে নিশ্চয়, এবং ঘড়ির পেছন দিক হতে কোনো সুবিধা না করতে পেরে নিশ্চয়ই সে সামনের কাজটা খুলে ডায়ালটা খুলবার চেষ্টা করেছে। কিন্তু হতভাগ্য জানতো না কাজটা ঘড়ির গায়ে একেবারে পার্মানেন্টলি ফিট করা। ডায়ালটা সামনের দিক হতে খোলা যায় না। ঘড়ির কাচ খুলতে গিয়ে কাচটা নিশ্চয়ই ফেটে গেছে, নচেত ও কাচ সহজে ভাঙবার তো নয়। বুঝলাম সব, কিন্তু তাহলে হত্যাকারী তার জন্য কষ্ট পেতে হবে। তারও জন্য কষ্ট পেতে হবে না। ঘড়ির গায়ে নিশ্চয় আঙুলের ছাপ আজও বর্তমান আছে। ইলেকট্রিক ব্লোয়ার দিয়ে ঘড়ির গায়ে দেড় মাস ধরে যে ধুলো জমেছে সেটা উড়িয়ে দিয়ে স্পেশাল ক্যামেরার সাহায্যেই তার ছবি তুলে নিতে পারবে, কিরীটী জবাব দিল। কিরীটির নির্দেশ মতো চেষ্টা করে সত্যি সত্যি আঙুলের ছাপের ফটো পাওয়া গেল ঘড়ির গা থেকে। প্লেটগুলো দিন দুই বাদে ডেভেলপ করে এনে চট্টরাজ কিরীটির সামনে রেখে বললেন, পাওয়া গেছে আঙুলের ছাপের ফটো, কিন্তু কার আঙুলের ছাপের ফটো, মানে কার ফিঙ্গারপ্রিন্ট? কার আবার, ডাক্তার অধিকারীর হত্যাকারী। কিন্তু সেই হত্যাকারী কে? ডাক্তার সোম, ডাক্তার অধিকারীর যোগ্য সহকারী। হ্যাঁ, অস্ফুট একটা আর্তচিৎকার চট্টরাজের কণ্ঠ হতে নির্গত হল। আশ্চর্য হবার এতে কিছু নেই। ডাক্তার সোমের আঙুলের ছাপ এই ছাপের সঙ্গে মেলালেই আমার কথা সত্যতা ধরতে পারবে। ডাক্তার অধিকারী ডাক্তার সোমকে নিয়ে ফাঙ্গাসের উপরে যে এক্সপেরিমেন্ট করছিলেন তার আবিষ্কারের সব গৌরব ও পুরস্কার নিজ নামে নেওয়ার লোভে ডাক্তার সোম তার হাত হত্যার রঙে কলঙ্কিত করেছে। বলেন কি, ডাক্তার সোম শেষ পর্যন্ত? হ্যাঁ, the most unkindest part of all. দুর্গেয় মানব চরিত্র মিস্টার চট্টরাজ। তুচ্ছতম লোভের বশে মানুষ দুষ্কৃতির যে কোনো নিম্ন স্তরে নেমে যেতে পারে। তার শিক্ষা দীক্ষা, বংশগত আভিজাত্য ও মর্যাদাকে একেবারে সম্পূর্ণরূপে ভুলে গিয়ে কত বড় জঘন্য ও হীন কাজে নিজেকে টেনে নিয়ে যেতে পারে ভাবতেও পারবেন না। যে মানুষ দেবত্বের পরিমায় উত্তীর্ণ হয়ে যেতে পারে আপন শ্রেষ্ঠ সাধনায়, সেই মানুষই আবার নরকের কীটের সঙ্গে দাঁড়াতে পারে সমমর্যাদায়। যে যেমন সাধনা করে তার ফল লাভও তেমনই। কিন্তু ডাক্তার সোমকে আপনি সন্দেহ করলেন কি করে?
দুটি কারণ। এক নম্বর, যে পদ্ধতিতে ডাক্তার অধিকারীকে হত্যা করা হয়েছে একমাত্র তা একটা সোমের মতো উদ্ভিদবিদ্যায় ও পদার্থবিদ্যায় পারদর্শী লোকের পক্ষেই সম্ভব। দ্বিতীয় বা দু নম্বর, একমাত্র ডাক্তারের সঙ্গে খুব ঘনিষ্ঠ ও ল্যাবরেটরিতে যাতায়াত আছে এমন লোক ছাড়া তৃতীয় কোনো ব্যক্তির পক্ষে ওভাবে গবেষণাগারের মধ্যে ডাক্তারকে হত্যা করা সম্ভব ছিল না। এবং সবার উপরে একজন বৈজ্ঞানিককে খুন করবার মতো মোটিভ বা উদ্দেশ্য ডাক্তার সোমের ছাড়া আর খুব বেশি কারোই বা থাকা সম্ভব। অমায়িক সজ্জন দুনিয়ার যার কেউ শত্রু নেই, অজাত শত্রু, তাকে কে অমন নৃশংসভাবে হত্যা করবে বলুন? আচ্ছা, বোমা ফাটিয়ে যে ডাক্তারকে হত্যা করা হয়েছিল তাই বা বুঝলেন কি করে? সেও খুব সোজা, একটু চিন্তা করলেই বুঝতে পারতেন। ডাক্তার অধিকারীর হাত ও মুখে কেবল পুড়েছিল, দেহের নিম্নাংশের কিছু হয়নি। এতে করে বোঝা যায় টেবিলের ওপরে এমনভাবে গ্যাস বোমাটা প্রেস করা ছিল যাতে করে কেবল মুখেই আঘাত হানতে পারে, এবং যেহেতু মুখটাই ছিল খুনের লক্ষ্য, সেহেতু মনে হওয়া স্বাভাবিক কোনো বিষাক্ত গ্যাস দিয়ে বোমা তৈরি করা হয়েছিল, যা নাকে বা মুখে সামান্য প্রবেশ করা মাত্র মৃত্যু ঘটে। গবেষণা করতে করতে কোনো বস্তুর বিস্ফোরণে মৃত্যু হলে কেবল মুখে ও হাতে নয়, সর্বাঙ্গেই তার চিহ্ন থাকত। অতএব ছোট্টরাজ গম্ভীর হয়ে কেবল একটিমাত্র শব্দ উচ্চারণ করলেন, হুম। তারপর নিম্নস্বরে বললেন, রাত্রি বারোটা। ঠিক এমন সময় কিরীটির কক্ষের দেওয়ালে ঘড়িটা ঢং ঢং করে বাজতে শুরু করল। উভয়ে চমকে মুখ তুলে তাকাতেই দেখলে রাত্রি বারোটা বাজছে।